শুক্রবারের ব্লগ মানেই অনেক বাজার, পুরো বাজার, সারা সপ্তাহের বাজার করে সাহেব। আসলে শুক্রবারের দিনটা সকালবেলাটা শুধু আমার বাজার গোছাতে গোছাতেই চলে যায়। এই দিনটা আমি নাস্তা বানাই না, নাস্তা দেখা যায় কিনে আনা হয়, কারণ বাজার আনার পর আর কোনো সময়ই থাকে না, সবগুলো জিনিস গোছাতে হয়। সব রকমের সবজি থাকে, সবজির সাথে থাকে মাছ, মাংস, মুরগি, মানে যেটাই থাকে আর কি। আর এই যে পেঁপে ওঠা শুরু হয়েছে, সাথে পেঁপেও এনেছিল। আর ছিল এই যে জাম্বুরা, বড় জাম্বুরাটা মোটামুটি ছিল, ছোট জাম্বুরাগুলো অনেক সুন্দর। আর এই যে মাছ ছিল মলা মাছ, আর ছিল বড় একটা ইলিশ মাছ, আর ছিল এই যে অনেকগুলো শিং মাছ এনেছিল সাহেব, এই মাছগুলোই। আর একটা বড় রুই মাছ এনেছিল। রুই মাছটা অবশ্য পরে আমি ধুয়ে পরিষ্কার করে একদম ভাগে ভাগে করে উঠিয়ে রেখেছি, কারণ আজকে রান্না করব না, রান্না করব শুধু ইলিশ মাছ, বেশি ঝামেলা করব না। আর এই যে এই জিনিসগুলো এনেছিল সাইফানের বাবা নামাজ পড়ে আসার সময় পেয়ারা নিয়ে এসেছিল, কলা, আর এই যে নারকেলি, আর এই যে বাদাম টানা মানে যে পাওয়া যায় সেগুলা, আর এনেছিল দই, দই না সরি রসমালাই, আর ছিল মাঠা। সুন্দর, অনেক ভালো লেগেছে। রসমালাইটাও খুব মজার ছিল। এগুলো মিল্কভিটা কোম্পানির নাকি এসেছিল, সেগুলো পাওয়া যাচ্ছিল, তাই নিয়ে আসলো, খেতে ভালোই লেগেছিল। আর এদিক দিয়ে আমি ঢেঁড়সটা আগেই কেটে নিয়েছিলাম, কেটে বা ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভাবলাম একটু ফল কেটে দেই, যারা নামাজ পড়ে এসেছে হালকা একটু ফল খেয়ে পরে রান্না এখনও দেরি আছে, কারণ গোছাতে গোছাতেই আমার দেরি হয়ে যায়। একটা ড্রাগন ফল আর কয়েকটা পেয়ারা কেটে দিলাম, যা যে খাবে আর কি টেবিলে রেখে দিলাম, যার মন চাবে একটা দুটো খাবে। আর এই যে ইলিশ মাছটা আমি কেটে নিচ্ছিলাম, আর সাথে যে ঢেঁড়স ভাজিতেও বসিয়ে দিয়েছিলাম। আসলে অনেক বেলা হয়ে গেলে হয় কি যে তাড়াতাড়ি কিভাবে রান্না করব। শুক্রবার দিন আমি বেশি ঝামেলাই করতে চাই না, একদম অল্প ঝামেলায় একটা দুইটা তরকারি রান্না করি, বিশেষ করে দুইটাই রান্না করি, একটা ভাজি আর একটা তরকারি রান্না করি বাস। মাছটা এত ভালো ছিল, অনেক বড় মাছ ছিল, ডিম ছিল না, কিন্তু ভিতর মানে এই যে দেখতে পেলেন পেটি, এই পেটিটা কিন্তু আমি নেই, এটা কিন্তু তেলে ভেজে খেলে অনেক ভালো লাগে। মাছ ভাজার সাথে ওইটাও ভেজে নেই। সব সময় তো রান্না দেখায়, আজকে আর রান্না নাই দেখালাম, কারণ প্রতি এখন দেখা যাচ্ছে প্রায় দিনই শুধু ইলিশ মাছ খাওয়া হচ্ছে। আর সাহেব একটা মাছই বেশি পছন্দ করছে, সেটা হলো সর্ষে ইলিশ। সর্ষে দিয়েও কিন্তু সুন্দর করে ভাজা যায়, সেভাবেই ভেজে নিয়েছিলাম। দুপুরে রান্নার শেষেই আমি একটু ভাবলাম এই যে দুধ রয়ে গেছে, গতকালকে কেউ দুধ খায় নাই, মানে গতকালকের দুধ মানে আজকে রাতে, রাতে জাল দিই সকালে সবাই খায়, কে অনেকেই খায় নাই, তাই আমি দুধটা দিয়ে সেমাই রান্না করে ফেললাম। প্রায় এক কেজির ওপরে দুধ ছিল, অর্ধেকটা সেমাই নিয়ে সেটা দিয়ে রান্না করে ফেললাম। বাস দেখা যাবে যে বিকালের নাস্তা এটা সবাই খেয়ে নেবে, আর কোনো ঝামেলা নাই। আর রান্না বান্না তো শেষ করে দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। আজকে আর খাওয়া দাওয়া রান্না কিছুই দেখালাম না। ভালো থাকবেন সবাই।